আজকে আমরা জানব সি ক্যাটাগরি ফার্মাসিস্টের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এবং উত্তর। চব্বিশ নম্বরে রয়েছে অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিসেপটিক ওষুধের মধ্যে ফার্মাসিস্ট কোন নিয়ম পালন করবে? উত্তর, পেশেন্টের প্রেসক্রিপশন অনুযায়ী। পঁচিশ নম্বর, নিচের কোন কাজটি ফার্মাসিস্টের বৈজ্ঞানিক দায়িত্ব? উত্তর, পেশেন্টের দায়িত্ব পালন। ছাব্বিশ নম্বর, পেশেন্টকে গুড হেলথ প্র্যাকটিস সম্পর্কে জানাতে হলে কি করতে হবে? উত্তর, প্রেসক্রিপশন অনুযায়ী সঠিকভাবে জানাতে হবে। সাতাশ নম্বর, রেসিডেন্ট চিকিৎসক কাকে বলে? উত্তর, যে চিকিৎসক নির্দিষ্ট হাসপাতালে নিয়মিত চিকিৎসা দেন তাকে রেসিডেন্ট চিকিৎসক বলে। আঠাশ নম্বর, কোন ভিটামিন প্রাণীর উৎপাদন ক্ষমতা বৃদ্ধি করে? উত্তর, ভিটামিন বি। উনত্রিশ নম্বর, বিনা ব্যবস্থাপত্রে সবচেয়ে বেশি ব্যবহৃত ওষুধ কোনটি? উত্তর, প্যারাসিটামল। তিরিশ নম্বর, মানুষের জীবনের কোন সময়কাল সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর, শিশু বয়স। একত্রিশ নম্বর, কন্ট্রাসেপটিভ পিল কি? উত্তর, গর্ভনিরোধক বড়ি। বত্রিশ নম্বর, অতিরিক্ত ওষুধ গ্রহণ করলে কি হতে পারে? উত্তর, ওষুধ প্রতিরোধ ক্ষমতা হ্রাস পায়, অর্থাৎ ওষুধে আর কাজ করবে না। তেত্রিশ নম্বর, ফার্মাসিস্ট কিভাবে ওষুধ নিতে গেলে প্রতিকার করবেন? উত্তর, প্রেসক্রিপশন অনুযায়ী। চৌত্রিশ নম্বর, কোনো হলে গঠন ও কার্যক্রম একই ধরনের হয়? উত্তর, একবীজপত্রী। পঁয়ত্রিশ নম্বর, রক্তকণিকার মধ্যে সবচেয়ে বেশি আয়রন থাকে কোনটিতে? উত্তর, লোহিত রক্তকণিকায় বা আরবিসিতে। এজন্যই দেখবেন সংখ্যাগরিষ্ঠ বেশি ডাক্তাররা আরবিসি পরীক্ষা দিয়ে থাকেন। ছত্রিশ নম্বর, রেচনতন্ত্রের সবচেয়ে বড় অঙ্গ কোনটি? উত্তর, বৃক্ক বা কিডনি। সাঁইত্রিশ নম্বর, বেশিরভাগ গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ডিসঅর্ডারের দায়ী ব্যাকটেরিয়া কোনটি? উত্তর হলো ইকোলি। আটত্রিশ নম্বর, আমাদের দেহে কোন ব্যাকটেরিয়ার জীবাণু নিয়ন্ত্রণে সাহায্য করে? এটিরও উত্তর হবে ইকোলি। উনচল্লিশ নম্বর, ক্যান্সারে কোন ধরনের কোষ অস্বাভাবিকভাবে বৃদ্ধি পায়? উত্তর, টিউমার কোষ।
চল্লিশ নম্বরে রয়েছে, বাত ব্যাধি সাধারণত কোন অঙ্গে বেশি প্রভাব ফেলে? হাড়, জয়েন্ট এবং পেশিতে। এজন্যই দেখবেন বাংলাদেশের বেশি সংখ্যক পেশেন্ট হাঁটু ব্যথা, মাজা ব্যথা, জয়েন্টের ব্যথা এবং মাংসপেশির ব্যথাতে ভুগে থাকেন। একচল্লিশ নম্বর, হেপাটাইটিস বি রোগে আক্রান্ত হলে কি হয়? উত্তর, লিভারের কার্যক্রম ব্যাহত হয়। বিয়াল্লিশ নম্বর, ব্যাকটেরিয়ায় জীবনচক্রের কোন পর্যায়ে বিভাজন হয়? উত্তর, দ্বিখণ্ড পর্যায়ে। তেতাল্লিশ নম্বর, প্যাথোজেনিক জীবাণু বলতে কি বোঝায়? উত্তর, রোগ উৎপাদক জীবাণু। চুয়াল্লিশ নম্বর, কোন এলাকা যেমন নদী বা ড্রেন রেজিস্ট্যান্ট জীবাণু বহন করে? উত্তর, ম্যালেরিয়া জীবাণু বহন করে। আজকে এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো টপিকে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।